যারা ডিজিটাল মার্কেটার এবং Nomad রয়েছেন এবং পাশাপাশি ফ্রিল্যান্সিংও করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি জানাবো আপনারা লং টাইম একই চেয়ারে বসে সামনের দিকে ঝুঁকে ল্যাপটপ অথবা কম্পিউটারে কাজ করতেছেন, এই জন্য আপনাদের ঘাড়, কোমর এবং পিঠে অনেক ব্যথা হইতেছে এবং আপনাদের ক্লান্তি বোধ আসতেছে। এই জন্য সহজ তিনটি ব্যায়ামের কথা আমি আপনাদেরকে জানাবো, যে ব্যায়ামের মাধ্যমে আপনারা স্বস্তিতে থাকতে পারবেন অনেকটাই। ১ নম্বর ব্যায়াম ক্যাটকাউ স্ট্রেচ। এই ব্যায়ামটি করার জন্য আপনাকে মাটিতে বসতে হবে এবং সোজা হয়ে বসার পরে আপনি নিঃশ্বাস ভেতরে নেবেন, 10 সেকেন্ড আটকিয়ে রাখবেন, তারপরে আবার ধীরে ধীরে ছেড়ে দিবেন। দ্বিতীয় নাম্বার ব্যায়াম নিক সাইড স্ট্রেচ। এই ব্যায়ামটি করার জন্য আপনাকে স্টেপভাবে ডান দিকে ঘুরতে হবে, ঘুরে 10 সেকেন্ড অপেক্ষা করতে হবে, আবারও বাম দিকে ঘুরে 10 সেকেন্ড অপেক্ষা করতে হবে। এবং তৃতীয় নম্বর ব্যায়াম শোল্ডার রোলস। এই ব্যায়ামটি করার জন্য আপনাকে চেয়ারে বসতে হবে এবং সামনের দিকে এবং পিছনের দিকে ঝুঁকতে হবে 10 বার করে 20 বার, এবং ক্লান্তি দূর করার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি এবং ইলেকট্রোলাইট জুস খেতে হবে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।